প্রশংসায় ভাসছেন ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা পাকিস্তানি পাইলট মোহাম্মদ হাসান সিদ্দিক। ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা পাকিস্তানি পাইলট মোহাম্মদ হাসান সিদ্দিক প্রশংসায় ভাসছেন। এর মধ্যেই তাকে বীর আখ্যা দিয়ে যুদ্ধবিমানে মিসাইল হামলার একটি ভিডিও ও তার কিছু ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খুব নিপুণ দক্ষতার সাথে পাইলট মোহাম্মদ হাসান সিদ্দিক ভারতীয় যুদ্ধবিমান টার্গেট করে সেটি ভূপাতিত করেন। এদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে পাকিস্তান সীমান্তবর্তী জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকার মাটি খুঁড়ে 14,000 নিরাপদ বাংকার নির্মাণ করেছে ভারত। পাকিস্তান থেকে বোমা হামলা হলে বাসিন্দাদের যাতে প্রাণে বাঁচাতে পারে সেজন্য বাংকারে আশ্রয় নিতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সূত্রের খবর, ইট, পাথর আর লোহা দিয়ে তৈরি বাংকারগুলো বানাতে 50 কোটি টাকার মতো খরচ হতে পারে। স্থানীয় ঘরবাড়ির চেয়ে 3 গুণ পুরো দেওয়াল ও ছাদ দিয়ে মাটির নিচের এই বাংকারগুলো নির্মাণ করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমে খবর, মঙ্গলবার ভোরে ভারতীয় বিমান বাহিনীর প্রত্যাঘাতে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বালাকোটে জৈশ ই শিবির ধ্বংস হয়। এদিন সন্ধ্যা থেকে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন বিভিন্ন এলাকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভারী বোমাবর্ষণ করে পাকিস্তান। ভারতও পাল্টা বোমা জবাব দেয় বলে জানা গেছে। এই অবস্থায় ওইসব এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বাড়ছে প্রতিদিনই। জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলার ডিএম রাহুল যাদব বলেন, গত সপ্তাহে নতুন করে এইসব শেল্টার নির্মাণের কাজ হাতে দেওয়া হয়েছে। সীমান্তে বাংকার নির্মাণের এই প্রকল্পটি যদিও গত বছরের জুনে শুরু হয়। দুই পক্ষ যখন বোমাবর্ষণ শুরু করে তাতে স্থানীয় ঘরবাড়ি ছেড়ে ছুটাছুটি করতে হয়, তাই তাদের সুবিধায় এমন পরিকল্পনা নিয়েছে সরকার। সীমান্ত সংলগ্ন গ্রামগুলোর বাসিন্দারা জানান, তারা ঘরবাড়ি ছেড়ে পালাতে পালাতে ক্লান্ত। স্থানীয় গরিব কৃষক পরিবারগুলো তাদের গবাদি পশু ও ফসল ফেলে রেখে বারবার এলাকা ছেড়ে পালাতে গিয়ে যে কতটা ক্ষতির মুখে পড়েন তা অবর্ণনীয়। উল্লেখ্য, গত 14 ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুলওয়ামায় দেশটির আধাসামরিক বাহিনীর গাড়িবহরে হামলায় অন্তত 44 সেনা নিহত হন। এই আত্মঘাতী হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ। ভারত এই হামলার পেছনে পাকিস্তানদের মদদ রয়েছে বলে দাবি করে আসছে। এই হামলার জেরে গত মঙ্গলবার কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায় ভারতীয় বাহিনী। হামলায় 200 থেকে 300 জঙ্গি নিহত হয় বলে দাবি করেছে দেশটি। এখানেই থেমে নেই, গত বুধবার পাকিস্তান সীমান্তে ভারতীয় দুই যুদ্ধ বিমানকে ভূপাতিত করে পাকিস্তান সেনারা। জবাবে ভারত পাকিস্তানের দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করে। ভারত পাকিস্তান উত্তেজনার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।